হ্যাকিং জগতের বিখ্যাত একজন হ্যাকার হামজা বেনদেলাজ একজন স্বনামধন্য সাইবার অপরাধী, যিনি হ্যাকিং ও সাইবার ক্রাইমের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে পরিচিত। তার কর্মকাণ্ডের মধ্যে ছিল বিশেষভাবে অর্থনৈতিক এবং সরকারি ডেটা হ্যাক করা, যার মাধ্যমে তিনি বিপুল পরিমাণ অর্থ উদ্ধার করেছিলেন। তবে তার এই গল্পটি শুধু হ্যাকিংয়ের জন্যই নয়, বরং মানবিক সহায়তার একটি অদ্ভুত দৃষ্টান্ত হিসেবে পরিগণিত হতে পারে। হামজা বেনদেলাজ বেশ কিছু বড় সাইবার হামলার সাথে যুক্ত ছিলেন, যার মধ্যে বিভিন্ন ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং এমনকি সরকারি ওয়েবসাইটগুলো হ্যাকিং ছিল। এসব হামলা সংঘটিত করার জন্য সে অত্যন্ত জটিল টেকনিক্যাল পদ্ধতি ব্যবহার করত, যেমন distributed denial of service attack, phishing এবং অন্যান্য সাইবার নিরাপত্তা ত্রুটির সদ্ব্যবহার। তার এই কর্মকাণ্ডের মাধ্যমে তিনি এক বিশাল পরিমাণ অর্থ সংগ্রহ করেছিলেন। তবে এখানে হামজার গল্পের মোড় বদলায়। যখন তার আয়ের উৎস নিয়ে আন্তর্জাতিক মিডিয়া আলোচনা হচ্ছিল, তখন জানা যায় যে সে তার হ্যাকিংয়ের মাধ্যমে অর্জিত অর্থ ব্যবহার করে ফিলিস্তিনে মানবিক সহায়তা প্রদান করেছে। তার এই সিদ্ধান্ত একটি চাঞ্চল্যকর ঘটনা হয়ে ওঠে, কারণ সাধারণত সাইবার অপরাধীরা নিজের লাভের জন্য এসব অর্থ ব্যবহার করে, কিন্তু হামজা বেনদেলাজ তার অর্জিত অর্থ মানবিক উদ্দেশ্যে ব্যবহার করেছিলেন। হামজা বেনদেলাজ ফিলিস্তিনে মানবিক সহায়তা পাঠানোর মাধ্যমে একটি বিরল উদাহরণ স্থাপন করেন। সে ফিলিস্তিনের গরিব মানুষদের সাহায্য করার জন্য বিশেষভাবে সহায়তা পাঠাতো। এর মধ্যে খাদ্য, মেডিকেল সাপ্লাই এবং শিক্ষা সহায়তা অন্তর্ভুক্ত ছিল। তার এই সাহায্য শুধুমাত্র আর্থিক নয়, বরং সে নিজেও কিছু পরিমাণে সময় ব্যয় করে ফিলিস্তিনের মানুষের জন্য কাজ করতে আগ্রহী ছিল। তার এই উদ্যোগটি একদিকে যেমন মানবিকতার পরিচয়, অন্যদিকে একটি শক্তিশালী বার্তা ছিল যে সাইবার অপরাধীরা তাদের ক্ষমতার ব্যবহার কোথাও যদি ভালোর জন্য করে, তা কতটা উল্লেখযোগ্য হতে পারে। তবে হামজা বেনদেলাজের কর্মকাণ্ডের এই মানবিক দিকটিও একদিকে বিতর্কিত হয়ে উঠেছিল। অনেকে দাবি করেছিলেন যে তার এই সাহায্য আদতে অপরাধমূলক কর্মকাণ্ডের বৈধতা দেয় না। তার হ্যাকিংয়ের মাধ্যমে অর্জিত অর্থ যদি মানবিক কাজে ব্যবহার হয়, তবুও সেটা সঠিক নয় বলে তাদের মতামত ছিল। আরেকটি বড় সমালোচনা ছিল সাইবার অপরাধের মাধ্যমে আয়ের উৎস প্রতিষ্ঠা এবং তার পরবর্তী দানকারী কর্মকাণ্ডের মধ্যে কোনো শৃঙ্খলা বা আইনি দৃষ্টিভঙ্গির অভাব। এই পরিস্থিতি তাকে দীর্ঘকাল ধরে সাইবার অপরাধী হিসেবে পরিচিত রেখে গেছে। তবে তার মানবিক কাজের কারণে কিছু মানুষ তাকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করেছেন। তার কাজ হয়তো আইনি ও নৈতিক দিক থেকে প্রশ্নবিদ্ধ, কিন্তু এটি স্পষ্ট করে যে অপরাধের পৃথিবীতেও মানবিকতা এবং সহানুভূতির জায়গা থাকতে পারে। হামজা বেনদেলাজের হ্যাকিং এবং তার ফিলিস্তিনে মানবিক সহায়তার ঘটনা একটি জটিল এবং বিতর্কিত বিষয়। এটি আমাদের শেখায় যে প্রযুক্তি এবং সাইবার পৃথিবীতে আকাশচুম্বী শক্তি ধারণা করতে পারে, তা কখনোই একপাশে ভ্রান্ত উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়। কিন্তু যদি সে তার অর্জিত অর্থ মানবতার সাথে ব্যয় করে, তবে তার এই দ্বৈত চরিত্র আমাদেরকে একটি নতুন প্রেক্ষাপটে চিন্তা করতে বাধ্য করে।